কেন? তুমি কি শাড়ির ব্যবসা শুরু করছো?
না না, শাড়ি কাপড়ের ব্যবসা দেবো কেন? আমি চায়ের দোকানদারি ঠিক আছি।
কি কও, তুমি শাড়ি কাপড়ের ব্যবসা শুরু করো নাই? তাহলে এতগুলা শাড়ি কাপড় কার জন্য নিয়ে আইছো?
কার জন্য আবার? তোমার জন্য নিয়ে আইছি। এখানে যা শাড়ি কাপড় দেখতেছো সব তোমার জন্য।
এই তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এতগুলা শাড়ি কাপড় তুমি আমার লেগে আনতে গেছো কেন? তাছাড়া সামনে তো কোনো ঈদও নাই।
মনে নাই তুমি আমারে কইছো বিয়ার পরে কোনোদিন তোমার আমি কোনো শাড়ি কাপড় কিনা দেই নাই? তুমি যে শাড়ি কাপড় পরো সবগুলো নাকি তোমার বাপে দিছে। তুমি আমার বাড়িতে থাকবা যদি প্রতিদিন তোমার আমি নতুন শাড়ি কাপড় কিনা দিই। এই জন্য আজকে সকালে ঘুম থেকে উঠে মার্কেটে গেছি, 32টা শাড়ি কাপড় নিয়ে আইছি। প্রত্যেক দিন একটা করে নতুন শাড়ি কাপড় 32 দিন ধরে পরবা।
আরে দূর, ওগুলো তো আমি এমনি কথার কথা কইছি। এই লাগে কি তুমি আমার লাগে এতগুলা শাড়ি কিনা নিয়ে আইবা? আরেকটা কথা, তোমার কাছে তো টাকা পয়সা নাই, তুমি এতগুলা শাড়ি কেনার টাকা কই পাইছো?
টাকা আর কই পাবো? রক্ত বিক্রি করছি, রক্ত বিক্রি করে তোমার জন্য নতুন শাড়ি কাপড় কিনে নিয়ে আইছি।
আল্লাহ গো আল্লাহ, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি তোমার গায়ের রক্ত বিক্রি করে আমার লাগে শাড়ি কিনা নিয়েছো?
কি করবো কও? তোমাদের মতো বউদের কাছে তার স্বামীদের রক্তের কোনো দাম নাই। তোমাদের কাছে দামি হলো নতুন নতুন সকাল্লাদ, নতুন নতুন শাড়ি কাপড়, নতুন নতুন গহনা। তাই আমি আমার কম দামি রক্ত বেচা তোমার জন্য নতুন শাড়ি কিনে নিয়ে আসলাম।
না না, আমার এইসব শাড়ি কাপড় লাগবো না, তুমি এইসব শাড়ি গিয়ে ফেরত দিয়ে আসো, যাও।
বোমা, কি হয়েছে বোমা?
কি আর হইব আম্মা, দেখেন না আপনার পোলা কি শুরু করছে, সে নিজের গায়ের রক্ত বিক্রি করে দেখেন আমার লাগে কতগুলো শাড়ি কিনা নিয়ে এসেছে।
হানিফ, তুই কি পাগল হয়ে গেছিস? কেউ গায়ের রক্ত বিক্রি করে এতগুলো শাড়ি কিনে নিয়ে আসে বউর জন্য?
কি করবো মা কও, আমার তো আর টাকা নাই, শরীরে রক্ত আছে সেটা বেচে আমি টাকা দিয়ে শাড়ি কিনে আনছি। আর আমার বউয়ের তো আর জামাইয়ের ভালোবাসা লাগবে না, তার তো নতুন শাড়ি কাপড় হলেই হইছে। এই জন্য তার লাইগা নতুন শাড়ি কাপড় নিয়ে আইছি।
না না না, আমার স্বামীর রক্ত বিক্রির কেনা শাড়ি, এই শাড়ি আমি কোনো দিনও পরবো না। যাও তুমি এক্ষুনি এই শাড়িগুলো ফেরত দিয়ে আসো, যাও।
কি তুমি এই শাড়ি কাপড় পরবা না? তাহলে এগুলো রাখা লাভ কি? আমি সবকিছু আগুন দিয়ে পুরা জ্বালায় ছারখার করে দেবো।
বাবা কি শুরু করছিস আব্বা, আগুন জ্বালাস না। বৌমা, ও যখন তোমার জন্য শাড়িগুলো নিয়ে আসছে তুমি পরে ফেলাও, নাহলে নতুন করে আবার ঝামেলা শুরু করবে, পাগলামি শুরু করবো।
এইগুলো নিয়েই থাকো, স্বামীর ভালোবাসা জীবনেও পাইবা না।
ভাবি, কে অসুস্থ? এই কি অবস্থা? এই কি হয়েছে তোমার?
কেন ভাবি তুমি জানো না, হানিফের তো 3-4 দিন ধরে জ্বর, মাথা ব্যথা, ও আর টিকতে না পাইরে আমগো কাছে কইতাছে ভাবি আমার জ্বর, আমার একটু মাথায় একটু পানি দিয়ে দাও। এর জন্য তো আমি পানি দিতাছি।
আমার কাছে গ্যাস্ট্রিকের ওষুধ আর জ্বরের ওষুধ আসছিল, এটা খাওয়াই দিছি।
হাই হাই, ভাবি এসব কি কইতাছেন? হেই, তোমার যে জ্বর, তোমার যে মাথা ব্যথা, তুমি যে অসুস্থ, কই তুমি তো আমার কিছুই কইলা না।
তোমার কইতে যাবো কেন? তুমি কে?
আমি কে মানে?
আমি তোমার বউ।
তুমি আমার বউ হইলেও আমি তোমার যোগ্য স্বামী না, হ্যাঁ না? এই জন্য আমার যে শরীর খারাপ, আমার জ্বর আইছে, এই কথাটা আমি তোমারে কই নাই।
উল্টাপাল্টা কথা কওয়া বন্ধ করো তো। আমি তোমার বউ, বাইসা থাকতে ভাবিরা কেন তোমার সেবা যত্ন করব? আমি তোমার সেবা যত্ন করব।
না, আমি যদি অসুস্থ হয়ে মইরাও যাই, এরপর আমারে তোমার কোনো সেবা যত্ন করা লাগবে না।
আচ্ছা তুমি কেন এমন করতেছো কত? আমি কি এমন করছি যে আমি তোমার সেবা যত্ন করতে পারুম না?
কেন? তুমি তো নিজের মুখে ভাবিদের সামনেই কইছো যে স্বামী হিসাবে আমার আদর যত্ন সোহাগ ভালোবাসা পাওয়ার অধিকার নাই। সেজন্য আমি আর তোমারে কখনো আমার সেবা যত্ন করার কথা কমো না। এই যে আমি অসুস্থ হইছি, সহ্য করতে না পারে ভাবিগো কাছে এসে কইছি, ভাবিরা আমার সেবা যত্ন করে দিতাছে। ভাবিরা যদি আমার সেবা না করতো তাও রাস্তায় পড়ে থেকে মরবো, তাও তোমার সেবা যত্ন নিব না।
দেখো আমি বুঝছি তুমি যে আমার উপর রাগ করে আছো, কিন্তু এখন তো রাগ করে থাকার সময় না। তুমি আমার লগে ঘরে চলো, আমি তোমার ওষুধ খাওয়াইয়া তোমার সেবা যত্ন কইরা একদম তোমার সুস্থ করে তুলবো। চলো।
আমি বিদেশ যাওয়ার লাইগা তোমার বাপের যে 5 লক্ষ টাকা খরচ হয়েছে সে টাকাকে ফেরত দিমু, এরপর আমি তোমার কাছ থেকে সেবা যত্ন নিব। এখন তুমি এখান থেকে যাও, নাহলে কিন্তু আমি এখান থেকে উঠে চলে যাবো।
ভাবি তুমি আর কোনো কথা কই না তো, যাও এখান থেকে যাও। হানিফের শরীরটা অনেক খারাপ, অনেক জ্বর, দেখা যাবো এখান থেকে রাগ করে চলে গেলে পরে রাস্তাঘাটে মাথা ঘুরে পড়ে আছে, পরে আরেক বিপদে পড়বা। যাও তো যাও।
হ ভাবি, তুমি এখান থেকে যাও, হানিফ একটু সুস্থ হইলে আমরা ওরা ধইরা ঘরে দিয়া শুননে। তুমি যাও, চিন্তা করো না তো।